হচ্ছে গিয়ে রাজাকার আল বদর আমি রাজাকার নই যদি তাকেও প্রমাণ করতে না পারে ১০ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব সাংবাদিকদের ব্রিফিং এ নানান ধরনের হুঙ্কার দিয়েছিলেন সাইদির বিরুদ্ধে ব্যারিস্টার সুমনকে প্রায় বলতে শোনা যেত দেলাল হোসেন সাইদি একমাত্র ছিলেন রাজাকার যিনি মুক্তিযুদ্ধের সময় কারাগার থেকে ব্যারিস্টার সুমন সাইদি সাহেবরে নিয়ে কি বললেন ব্যারিস্টার সুমন বললেন সাইদি সাহেব আসলেই নির্দোষ ছিলেন এবং তাকে জোর করে জেলে ঢুকানো হয়েছিল এই নিয়েই ব্যারিস্টার সুমন কি বলেন আজকে আমরা সেটাই শুনব আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন চলুন এখন আমরা বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি ব্যারিস্টার সুমন সাইদি সাহেবের নিয়ে কি বলেন উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না এরা হচ্ছে গিয়ে আলবদর আমি রাজাকার নই যদি তাকে প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। মানবতা বিরোধী মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি দেলোয়ার হোসেন সাইদি যখন কারাগারে ছিলেন তখন জেলের বাইরে বসে আওয়ামী লীগের ক্ষমতাধর আইনজীবী ব্যারিস্টার সুমন তার সব রকমের কল কাঠিনে দেলোয়ার হোসেন সাইদিকে মৃত্যুদণ্ডের রায় প্রদান করেন আওয়ামী সরকারের টানা ক্ষমতায় থাকা একচেটিয়া হাইকোর্ট প্রাঙ্গনে রাজত্ব করেছেন ব্যারিস্টার সুমন মূলত তার ইশারাতেই দিলর হোসেন সাঈদির সাজা মঞ্জুর হয়েছিল এবং এক এক সময় তিনি হাইকোর্ট প্রাঙ্গনে সাংবাদিকদের ব্রিফিংয়ে নানান ধরনের হুঙ্কার দিয়েছিলেন সাঈদির বিরুদ্ধে ব্যারিস্টার সুমনকে প্রায় বলতে শোনা যেত দেলর হোসেন সাইদি একমাত্র ছিলেন রাজাকার যিনি মুক্তিযুদ্ধের সময় নারী বৃদ্ধা এবং শিশুদের নিয়ে রাজাকারদের ক্যাম্পে পৌঁছে দিতেন তবে মজার ব্যাপার হলো আওয়ামী লীগ সরকার পতনের পর যখন ব্যারিস্টার সুমন পুলিশের হাতে ধরা পড়েন এবং কারাগারে থাকতে শুরু করেন তখন সুমনের মুখে আবারও শোনা যাচ্ছে সাইদির নাম তবে এবার আক্রোশ থামিয়ে অনুশোচনায় স্মরণ করছেন সাঈদিকে কারাগারে ব্যারিস্টার সুমনকে প্রায় বলতে শোনা যাচ্ছে তিনি নাকি ভুল করেছেন পাপ করেছেন রাজাকারের তকমা দিয়ে মৃত্যুদণ্ডের আসামি করায় ব্যারিস্টার সুমন ক্ষমা জানা গেছে একসময় হুঙ্কার দাতা ব্যারিস্টার সুমন নাকি এখন অনেকটাই বদলে গেছেন কারাগারের মধ্যে তিনি প্রায় কান্নাকাটি করেন এবং বেশিরভাগ সময় দেখা যায় তিনি নামাজ পড়ছেন চুপচাপ থাকছেন তবে একাধিক গণমাধ্যমে খবর এসেছে সুমন নিজেই নাকি তার কারণে নিজেকে ক্ষমা করবেন না কারাগারে এমন কথা বেশ কয়েকবার অন্য কয়েদিরা সম্প্রতি ব্যারিস্টার সুমনের সঙ্গে কারাগারে দেখা করতে যান তার দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার এম লিটন আহমেদ তিনি ব্যারিস্টার সুমনের সঙ্গে দেখা করে গণমাধ্যমকে জানিয়েছেন পুরোই বদলে গেছেন ব্যারিস্টার সুমন পাঁচ অক্ত নামাজ পড়ছেন কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের না আগেই লিটন আহমেদ জানান জেলে ডিভিশন পেয়েছেন ব্যারিস্টার সুমন তবুও তিনি কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায় কারণ আগে সার্বক্ষণিক মোবাইলে নিজের অ্যাকাউন্টে যেতেন এখন যেটি পুরোপুরি বন্ধন আইনজীবী লিটন আহমেদ বলেন কারাগারে সুমনকে দুটি জাতীয় পত্রিকা দেওয়া হয় যার খুঁটিনাটি পড়েই দিন কাটে তার